দেখেন কি কিনে দিচ্ছে। তো মেয়ে মানুষের কষ্ট আসলে তো পুরুষে বুঝে না।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আজকে হচ্ছে বুধবার, তো সকাল থেকে অনেক বৃষ্টি। তো এই দেখেন কত বৃষ্টি পড়তেছে, আমাদের ফিশারি পাড়ে মনে হইতেছে যে বানপানি আসছে। তো ভালো লাগতেছে, বানপানি বানপানি একটা ভালো লাগতেছে। আর অনেক বৃষ্টির কারণে দেখেন পাখিরা কোথায় যায় বসে আছে পেঁপে গাছের উপরে। তো ওরা অল্প বৃষ্টি কমছিল, ইনার আব্বু খাইতে দিছিল, ওরা খাইয়ে দেয় আর কি, ওখানেই বসে রয়েছে। আর বৃষ্টির মধ্যে গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে, ধুয়ে একদম চকচক হয়েছে। আর আমি এখানে সকালের জন্য রান্নাও করে নিয়েছিলাম, ভিডিও করতে পারি নাই তাড়াতাড়ির জন্য, যেহেতু মেয়ে স্কুলে যাবো খাইয়ে, তো যার জন্য আর কি ভিডিও করি নাই। তো এখন এই যে ইনায়ের আব্বুকে খাইতে দিচ্ছি, দিয়ে আমি বাসনগুলো আর কি ধুয়ে নিতে এসেছি, রান্নাঘরটা গুছাই নিব। তো এখানে ইনায়ের আব্বুকে আর কি গ্লাসটা ধুয়ে আমি পানি দিয়ে আসলাম, আবার বেসিনটা আর কি ধুয়ে নিলাম ভালো করে। কাপগুলো আমি ধুয়ে যে এখানে অল্প জোরান দিয়ে রাখছিলাম, আবার খাঁচার মধ্যে বাসন ধোয়া। তো এখন আমি এই যে রাইখে দিতেছি জায়গা মতো। আর এই সাইড দিয়ে দেখেন আমি অনেকগুলো কিন্তু বাসন ধুইছি, আর এই কড়াইটা কি হয়েছে ধুইতে আর কি মনে নাই, ভুলে গেছি গা। তো এটা রেখে দিলাম ওখানে, তো পরে ধুয়ে নিব। আর এখন এই যে রান্না করার কাজ গোছাইয়া ইনার আব্বু দোকানেও গেছে গা। তো এখন আমি এই যে আমাদের রুমটা আর কি গুছাই নিতে আসলাম। আর এই একটা মধ্যে আর কি কাপড় চোপড় আর কি গুছাই নিলাম, যেহেতু বৃষ্টির দিন পালনের স্ট্যান্ডের উপরে আমি আর কি রাত্রে রেখে দেই ইনায়ের কাপড়গুলা, ফ্যানের বাতাসে শুকায় যায়, তো ওইগুলো আর কি গুছাই রাখলাম। আর যে ড্রেসিংটা আর হচ্ছে এটা আর কি ভালো করে মুছে নিলাম। তো আমাদের ড্রেসিং আয়নাটা আর কি অনেক দিনকার, যার জন্য আর কি অল্প নষ্ট হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা ইগুলো আর কি আমার বোনে বানাই দিচ্ছে সবগুলো আমার মেয়েকে, এটা স্ক্রাঞ্চি, তো সুন্দর আর কি ভালো লাগে দেখতে, একদম কেনা তার মতনই। তো এভাবে বানায় অনেকগুলা, কিনে নিয়ে এসে আর কি বানায় বানায় দোকানে দেয়। আর এই যে হচ্ছে এখানে যে দেখেন চুড়ি মালা সব আর কি এখানে আমার মেয়ে রেখে দিছে সব, ওই অগোছালো ছিল আর কি, তো এগুলো আমি গুছাই নিলাম। আর সব কিছু আমি এখানে ভিতরে আর কি গুছাই নিচ্ছি, তো আর কি দেখাইলাম না, অনেক বড় হয়ে যায় ভিডিও। আর এই যে শোকেসের উপরটা জানি না কেন এত ধুলা আসে কোথায় থেকে, তো এখন যেহেতু বৃষ্টির দিন তা আর কি অনেক ধুলা পড়ে, তো এটা আমি আর কি মুছে নিতে এসেছি। আর খিড়কিটা আমি এই যে ভালো করে আর কি মুছে নিব, ঝাড়ু দিয়ে আর কি অল্প একটু সাফা করে নিব, যেহেতু বেশি ধুলা না, অল্প অল্প ধুলা আছে, তো আমি ঝাড়ু দিয়ে অল্প সাফা করে নিলাম। আর একটা সরাই আর কি আমি কাপড় ওখানে বসে বসে গুছাই নিয়েছিলাম, তো ভাবলাম ঝাড়ু দিয়ে তারপরে একটা ওখানে রেখে দিচ্ছি এই যে।
তো এই যে শোকেসটাও মুছে নিছিলাম আর সব কিছু এ করে নিচ্ছি। তো এখানে ইনায়াও ঘুম আসছে, আমি আর কি ঘর ঝাড়ু দেওয়ার সময় আর কি কান্না কাটি করছিল, তারপর আর ভিডিও করা হয় নাই। আমি ঘর ঝাড়ু দিয়ে নিছি, সব কিছু গুছাই নিছি, ইনায়াকে ঘুম পাড়ায় দিচ্ছি। তো এখন ঘুমায় আছে, তো ভাবলাম যে ঘুমায় রয়েছে তো আমি একটু কাজ করি। তো ভিডিওর যারা এ পর্যন্ত সাথে আছেন প্লিজ একটা মনে করে লাইক দিয়ে দেন। আমার প্রিয় আপুরা যদি বলে থাকেন তো আশা আমি জানি অনেকে লাইক দিয়ে আমার ভিডিও দেখা শুরু করে আমার আপুরা। তো আমিও সবার ভিডিও লাইক দিয়ে শুরু করি, কিছুমান টাইম আর কি ভুলে যায়, আপুরা যখন মনে করে দেয় তো তখন আমি আর কি লাইক দিই, ওই টাইমে ভাবি যে ভুলে গেছি, তো আপুরা না বললে কিন্তু আমি ভুলে গেতাম, দিতামই না। তো আমিও যার জন্য বলছি আপুদেরকে একটা লাইক দিয়ে ভিডিও পুরো ভিডিওর সাথেই থাকবেন। জানি না কেন আমার ভিডিওতে আর কি ভিউজ আসছে না, আর ডেইলি একটা করে দুইটা করে সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো আজকেও দুইটা আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, জানি না কে দেয়। তো আপুদের কল আমি আছি, সাথেই আছি, জানি না কেন এরকম করে। তো যাই হোক, যে করে ভালোই করে। আর এই দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার রুমের কাজও গুছাই নিছি। আর এখানে যে আমি গাছটা ভালো করে আর কি ধুয়ে নিলাম, ভাবলাম যে বারান্দাটা আজকে আমি এভাবে আর কি পানি দেখাইছে ধুয়ে দিব, যার জন্য গাছটা আমি এখানে ধুয়ে নিলাম। ভাবছিলাম বাইরে নিয়ে ধুয়ে দিব, তো ভাবলাম যে এখানে ধুয়ে আর কি বারান্দাটা ভালো করে কাইসে ধুয়ে দিই। আর এই যে একটা চারা হয়েছে, জানি না পাতাটা কি আর কি নষ্ট হয়ে গেছে, ব্যাঙে খাইছে নাকি, এখানে ব্যাঙ উঠে আর কি থাকে। আর এই গাছটা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে, আর নিচে দুইটা আরও একটা গাছ হয়েছে। তো এই যে আমি কাজ করতে করতে অল্প রোদ উঠে পড়ছে দুপুরবেলা, সকালবেলা কিন্তু অনেক বৃষ্টি আসছিল। তো এখন হয়েছে বিকেলবেলা, বিকেলবেলায় যে ঘরটা আর কি শুকাই নেই, এখন তুলি শুকা নাই আর কি। তো ওই যে আমার হাঁস মুরগিগুলা খাইতে আসছে, এখন যেহেতু বিকেলবেলা তো ওরা আর কি উঠানের মধ্যে এসে রয়েছে। আর ভিডিও শুরুতে কেন বললাম যে পুরুষ মানুষ আসলে মেয়েদের কষ্ট বোঝে না, এই যে কারণে বলছি। কারণ হচ্ছে সারাদিন অনেক কাজ করছি আজকে, আর হচ্ছে অল্প অসুস্থ। তো এই দেখেন দুই বাগানে মাছ কিনে দিয়ে দিচ্ছে, এখানে কমল কাঠ মাছ আর হচ্ছে ছোটো মাছ কিনে দিচ্ছে। আর এই মাছটাই না এরা অনেক পছন্দ করে বাইজা খাইতে, যার জন্য আর কি পাইছে অনেকদিন পরে কিনে দিয়ে দিচ্ছে। যত বৃষ্টির সিজন, তো নতুন পানিতে আর কি মাছগুলো আর কি মারছে মানুষে, তো এগুলো আর কি কিনে আনছে অনেকগুলো মাছ, আধা কিলো। তো এই যে মাছগুলো আমি বাইজে নিচ্ছি, দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে। আর আজকে মাছই বাজলাম রাত্রে, আর সকালবেলার ডাল আছে, তো এই আর কি গরম করে আর কি খাবো।
আর এখানে যে রান্না বান্না শেষ করে এখন আমি আর ইনাইয়া চা খেয়ে নিতেছি, যেহেতু ভাত খাইতে দেরি হবো, তো চা না খেলে আমার আর কি ভালো লাগে না। আমার মেয়ে ছাতু খাইছে, ও চা খাবে না, তো আমার জন্য আর কি এক কাপ চা বানিয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।